প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের ছাব্বিশ তারিখ এবং মার্চ মাসের এগারো তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চল্লিশ মিনিটে। দ্বাদশী দিবা নয়টা একত্রিশ, অশ্লেষা নক্ষত্র রাত্রি তিনটা তেরো, অতিগুণ্ড যোগ দিবা দুইটা বিয়াল্লিশ, বাল্যবকরণ দিবা নয়টা একত্রিশ গতে কৈলবকরণ, রাত্রি নয়টা সাতত্রিশ গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বুধের দশা। রাত্রি তিনটা দশ গতে সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। মৃতে দ্বিপদ দোষ। দিবা নয়টা একত্রিশ গতে এক পদ দোষ। আজকের যোগিনী থাকবে নৈরতে দিবা নয়টা একত্রিশ গতে দক্ষিণে। আজকের বারবেলাদি থাকবে সাতটা তেইশ গতে আটটা বাউন্ন মধ্যে ও একটা ষোলো গতে দুইটা চৌচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা বারো গতে আটটা চৌচল্লিশ মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ দিবা নয়টা একত্রিশ মধ্যে একাদশীর পারণ। গোবিন্দ দ্বাদশী গোস্বামী মতে গোবিন্দ দ্বাদশী গোস্বামী মতে নৃসিংহ দ্বাদশী দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন অর্থাৎ এগারোই মার্চ আঠারোশো চল্লিশ। অমৃত সংশয়ের প্রতিষ্ঠিতা সন্ন্যাসী শ্রীমৎ রাঙ্গা ঠাকুরের শ্রীমৎ মনীষানন্দ গিরি মহারাজ আবির্ভাব তিথি উপলক্ষে শ্যামনগর মণ্ডলপাড়া অবন্তিপুর সিদ্ধাশ্রমে তিন দিনব্যাপী অমৃত মহোৎসব ও সাধু সম্মেলন। শ্রী শ্রী বৈদ্যনাথ রামনিবাস ব্রহ্মাচার্যাশ্রমে বালানন্দ ব্রহ্মচারী মহারাজের আবির্ভাব তিথি। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা উনষাট গতে দশটা ছাব্বিশ মধ্যে ও বারোটা চুয়ান্ন গতে দুইটা বত্রিশ মধ্যে ও তিনটা একুশ গতে চারটা উনষাট মধ্যে এবং রাত্রি ছয়টা পঁয়ত্রিশ মধ্যে ও আটটা ছাপ্পান্ন গতে এগারোটা ষোলো মধ্যে একটা সাতত্রিশ গতে তিনটা এগারো মধ্যে। এইবার চলুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির ব্যয়, বৃষ রাশির বিরক্তি, মিথুন রাশির আয়, কর্কট রাশির ব্যাধি, সিংহ রাশির মান, কন্যা রাশির যশ, তুলা রাশির প্রণয়, বৃশ্চিক রাশির ব্যাধিমুক্ত, ধনু রাশির বিরক্তি, মকর রাশির সংঘাত, কুম্ভ রাশির লাভ, মীন রাশির চিন্তা।